কি করো? জুতো? ওয়াও, ফালিশা জুতো পরছো তুমি একা একা? দারুণ, মাশাআল্লাহ। তুমি পরবে? আচ্ছা পরো, সমস্যা নাই, আমার সমস্যা নেই। এটা পরতে পারছো? এক পায়ে জুতো পরছো, আরেক পায়ে পরাও দেখি। বুড়া বেটি চেষ্টা করতেছে অবশ্য। আমি বসে থাকি, ঠিক আছে? তুমি কাজ করো, জুতো পরো। আসবো মা, আসবো? দাঁড়াও, দাঁড়ালাম। জুতো লাগবে না, একটু হাঁটো, সমস্যা নেই। ছাদ পরিষ্কার আছে, টাইলস পরিষ্কার আছে, তুমি হাঁটো। হ্যাঁ, ওটাও খুলে ফেলো। আনন্দ উপভোগ করতেছে আমার মেয়ে। ছাদে ভালো লাগে? ও, বাতাসটা অনেক সুন্দর, মিষ্টি বাতাস, মিষ্টি বাতাস। আচ্ছা, জুতো পরবে? না পরতে পারলে চলো, সমস্যা নেই। কি? আসো, বাসায় যেয়ে আসো। হ্যাঁ, বাসায়, বাসায়। একটা জুতো পরতে পারছো? তাই সবাই বাসায়, সবাইকে বাসায় রেখে আসছি, ভয় পাবে সবাই না? তাহলে চলো আমরা চলে যাই। চলো, জুতো হাতে নিয়ে নাও, জুতো হাতে নাও। আচ্ছা, চলো চলো। ভূত, ভূত দেখছো? মাছ? কে মাছ আনছে? তুমি লিফটে বসে গেছো কেন? মাছ কে আনছে? আঙ্কেল? আঙ্কেল? জুতো হাতে বুড়ি, চলে এসেছি বুড়ি। দেখো স্লিপ খেয়ে পড়ে যাবে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 যাও, যাও যাও যাও, জলদি যাও, আস্তে আস্তে, হয়েছে হয়েছে হয়েছে, আস্তে আস্তে যাও মা। এই যে আমাদের একুয়ারিয়ামের মাছ সব মরে গেছে, দেখি কি করে। হ্যালো, আচ্ছা কলিং দিতে পারবা না তুমি? পারবা না? এমা গো, এখনই তো পিছলা খেয়ে পড়তো। ফালিশায় ছাদে যে আনন্দ করছে, অনেক আনন্দ করছে। শোনো, ছাদে কি